নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, আজকে আমার জন্মদিন ছিল, তোমরা অনেকেই বার্থডে উইশ করেছো আমাকে। তোমাদের প্রত্যেকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা বার্থডে উইশ করেছো, তোমাদের দিন ভালো কাটুক, আশা করি তোমরা খুব ভালো থাকবে, ঠিক আছে? তো অনেকেই তোমরা বার্থডে উইশ করেছো, তোমাদের প্রত্যেকের নাম নেওয়া তো সম্ভব না, তো প্রত্যেকে জানিয়ে দিই অসংখ্য ধন্যবাদ, হৃদয় থেকে তোমাদের ভালোবাসা জানাচ্ছি। ওকে, তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে ভ্যাকান্সি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা জব, এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার থেকে তোমাদের একটা ভ্যাকান্সি বেরিয়েছে, যেখানে তোমাদের জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। ভ্যাকান্সি কিন্তু মোটামুটি খুব কম নেই, চারশো নব্বইটা কিন্তু ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং তোমাদের কিন্তু পার্মানেন্ট জব, ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে এবং ছেলে মেয়ে সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো এখানে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি এবং তোমাদের এখানে কোন কোন পোস্টে কি শিক্ষাগত যোগ্যতা লাগছে, বয়সসীমা কী লাগছে, কত বেতন দেওয়া হবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, অ্যাপ্লিকেশান ফিস কত লাগবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হয়েছে recruitment of junior executives through GATE twenty twenty four. এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা কিন্তু উল্লেখ করা আছে। তো এখানে বলা হয়েছে তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে অনলাইন মোডে। এখানে দেখো তোমাদের পোস্ট কোড দেওয়া রয়েছে, তারপরে দেখো পোস্টের নাম, total vacancy, category wise vacancy, ঠিক আছে? তো এখানে দেখো তোমাদের প্রথম পোস্ট রয়েছে জুনিয়র এক্সিকিউটিভ আর্কিটেকচার, এই পোস্টে তিনটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে দুই number post junior executive engineering civil, এই পোস্টে নব্বইটা ভ্যাকান্সি। তিন number post junior executive engineering electrical, এই পোস্টে একশো ছয়টা ভ্যাকান্সি। চার নাম্বার পোস্ট জুনিয়র এক্সিকিউটিভ ইলেকট্রনিক্সে দুশো আটাত্তরটা ভ্যাকান্সি। পাঁচ number post junior executive information technology তেরোটি পোস্ট রয়েছে। তো সব মিলিয়ে তোমাদের কিন্তু চারশো নব্বইটি ভ্যাকান্সি এখানে পাবলিশ করা হয়েছে, ঠিক আছে? এরপরে দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে প্রথম পোস্ট জুনিয়র এক্সিকিউটিভ আর্কিটেকচার, এই পোস্টে তোমাদের বলা হয়েছে তোমাদের আর্কিটেকচারে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, সঙ্গে তোমাদের কাউন্সিল অফ আর্কিটেকচার রেজিস্টার থাকতে হবে, সঙ্গে তোমাদের দু হাজার চব্বিশের যে গেট পরীক্ষা architecture and planning GATE paper code দেওয়া আছে এআর, এটা তোমাদের কোয়ালিফাই করতে হবে। এছাড়া দেখো দুই নম্বরে বলা হয়েছে junior executive engineering civil post, এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের সিভিলে ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, সঙ্গে তোমাদের গেট কোয়ালিফাই করে থাকতে হবে, ঠিক আছে? এরপর দেখো তিন নাম্বার পোস্ট রয়েছে জুনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল, এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের ইলেকট্রিক্যালে ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজির ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, সঙ্গে তোমাদের কিন্তু গেট পেপার কোয়ালিফাই করে থাকতে হবে। যেখানে বলা হয়েছে electrical engineering GATE paper code double E, এটা তোমাদের কোয়ালিফাই করে থাকতে হবে। চার number post junior executive electronics, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, দেখো এখানে তোমাদের বলা হচ্ছে ইলেকট্রনিক্স বা টেলিকমিউনিকেশন বা ইলেকট্রিক্যাল এর মধ্যে যে কোনো শাখায় তোমাদের কিন্তু ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বা টেকনোলজি ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, সঙ্গে তোমাদের ইলেকট্রনিক্স স্পেশালাইজেশন থাকতে হবে এবং সঙ্গে তোমাদের কিন্তু ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের গেট কোয়ালিফাই করে থাকতে হবে, ঠিক আছে, গেট পেপার। এর মধ্যে যে কোনো শাখায় তোমাদের ইঞ্জিনিয়ারিং ব্যাচেলার ডিগ্রি বা টেকনিক্যাল ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে, ঠিক আছে। অথবা তোমাদের বলা হয়েছে M C A masters in computer application, এটা তোমাদের করা থাকলেও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে তোমাদের গেট দু হাজার চব্বিশের computer science and information technology paper তোমাদের কোয়ালিফাই করে থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বয়সীমা বলা হয়েছে এক পাঁচ দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের সাতাশের মধ্যে বয়স হতে হবে। সঙ্গে এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবে, ওবিসি এনসিএল প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় এখানে পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে, এখানে বলা হচ্ছে তোমাদের বর্তমানে ফর্ম ফিল আপ চলছে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে ফার্স্ট মে এক পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ভেরিফিকেশান শিডিউল, সেগুলো তোমাদের কিন্তু পরবর্তী সময় এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এরপরে দেখো তোমাদের এখানে বেতন বলা হয়েছে, এখানে তোমাদের junior executive group B E one level এই পোস্টে বেতন কাঠামো দেখতে পাচ্ছ, তোমাদের এখানে চল্লিশ হাজার থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে, ঠিক আছে। সঙ্গে তোমাদের অন্যান্য ভাতাও কিন্তু রয়েছে এই পোস্টে। এরপরে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি লাগবে তিনশো টাকা এবং অ্যাপ্লিকেশন ফি তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। এছাড়া এসসি এসটি প্রার্থী, পিডাব্লিউডি প্রার্থী এবং যারা যারা এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়াতে অ্যাপ্রেন্টিস করেছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তারা কিন্তু ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এরপর দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তার জন্য তোমাদের এই যে পোর্টালটা চালু করা হয়েছে দেখতে পাচ্ছ, Airports Authority of India recruitment of junior executive through GATE twenty twenty four, এই যে পোর্টাল, ঠিক আছে, এই পোর্টালের মাধ্যমে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তো আমি এই পোর্টালটা লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওকে।